আজকে আপনাদের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তথ্য আপনাদের জানাই দিব। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবছরে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু জিপিএর যোগ্যতা অনেক কমানো হয়েছে। তার মানে এবছর কিন্তু আপনারা কম GPA নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবছরে ভর্তি পরীক্ষা কী কী ধরনের পরিবর্তন আসতেছে সেটা যেমন জানাই দিব, পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কবে অনুষ্ঠিত হবে সেটা সম্পর্কে আপনাদের জানাই দেব। এজন্য যারা সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী আছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবছরে টোটাল প্রায় চার হাজার আটশো পঁচিশ জন শিক্ষার্থী এখানে চান্স পাওয়ার সুযোগ পাবেন এবং এখানে আবেদনযোগ্যতা হলো এসএসসি দুই হাজার বাইশ অথবা তেইশ, এইচএসসি দুই হাজার চব্বিশ এবং পঁচিশের শিক্ষার্থী এখানে পরীক্ষা দিতে পারবেন। এবছর যে GPA যোগ্যতা যেটা কমানো হয়েছে সেটা হলো এ ইউনিটে। এই এ ইউনিটে এবছর যদি আপনার S S C G P A four point, H S C G P A যদি থ্রি পয়েন্ট টু ফাইভ থাকে এইচএসসিতে এবং এসএসসি এবং এইচএসসি GPA যোগ করে যদি আপনার ফাইভ হয় তাহলে কিন্তু আপনি এ ইউনিটে আবেদন করতে পারতেছেন। এই এ ইউনিটে কিন্তু GPA আপনার GPA যোগ্যতা কিন্তু কমানো হয়েছে, যদিও এর আগের বছর ছিল এইট পয়েন্ট টু ফাইভ, সেখানে আপনাকে সেভেন করা হয়েছে। যারা কলা এবং মানবিকে পরীক্ষা দিবেন সেক্ষেত্রে বিজ্ঞান এবং মানবিকের শিক্ষার্থীদের total seven point five zero থাকলে আবেদন করতে পারবেন, আর মানবিকের শিক্ষার্থীদের ক্ষেত্রে সেভেন পয়েন্ট থাকলে এখানে আবেদন করা যাবে। যারা সি ইউনিটে পরীক্ষা দিবেন সেক্ষেত্রে total G P A seven point five zero হলে আবেদন করতে পারবেন। যারা ডি ইউনিটে পরীক্ষা দিবেন তাদের টোটাল GPA সেভেন পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। আর যারা ডি ওয়ান ইউনিটে পরীক্ষা দেবেন তাদের two point five zero করে টোটাল সিক্স পয়েন্ট হলে এখানে আবেদন করা যায়। তার মানে সবচেয়ে কম GPA নিয়ে মিললে আপনি ডি ওয়ান ইউনিটে আবেদন করতে পারবেন। পরীক্ষা মিললে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, GPA থেকে দশ, আর এখানে টোটাল পাস মার্ক হলো চল্লিশ, নেগেটিভ মার্কিং আছে একটা ভুল দেখালে জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে। তবে যারা এই ইউনিটে পরীক্ষা দিবেন তারা কিন্তু ক্যালকুলেটর এফ এক্স হান্ড্রেড মডেলের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। এবং এবছর কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের পোষ্য কোটা থাকতেছে না, পোষ্য কোটা উঠাই দেওয়া হয়েছে। তার মানে সাধারণ যারা শিক্ষার্থী তাদের চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। পরীক্ষার আবেদন শুরু হচ্ছে কবে থেকে? আবেদন শুরু হবে ডিসেম্বর এক তারিখ থেকে, আবেদন শেষ হবে হলো পনেরোই ডিসেম্বর। আবেদন ফি হলো এক হাজার টাকা। এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। বিভাগ পরিবর্তন করে আবেদন করতে পারবেন, কোনো ধরনের সিলেকশন নাই, যারা আবেদন করবেন সকলে পরীক্ষা দিতে পারবেন। আর পরীক্ষা কেন্দ্র মিলে তিন জায়গায়, একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, এই তিনটা কেন্দ্রে পরীক্ষা দিতে পারবেন। তবে D one, B one, B two, D one এখানে আপনাকে এই তিনটা ইউনিটের পরীক্ষা আপনাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেয়ে দিতে হবে। আর পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে? এ ইউনিটের পরীক্ষা দুই তারিখে জানুয়ারি, ডি ইউনিটের পরীক্ষা তিন তারিখে, ডি ওয়ান ইউনিটের পরীক্ষা পাঁচ তারিখে, বি ওয়ান ইউনিটের পরীক্ষা সাত তারিখে, বি টু ইউনিটের পরীক্ষা আট তারিখে, সি ইউনিটের পরীক্ষা নয় তারিখে এবং বি ইউনিটের পরীক্ষা দশ জানুয়ারি কিন্তু অনুষ্ঠিত হবে। যদিও অফিসিয়ালি এখনও সার্কুলার আসেনি, যখন অফিসিয়ালি সার্কুলার আসবে তখন কিন্তু ইন ডিটেলস আমরা জানতে পারবো যে কোন ইউনিটের জন্য স্পেসিফিকভাবে কত GPA লাগতেছে, আলাদা আলাদাভাবে GPA যোগ্যতা আছে কিনা, মান বন্টন কেমন, সব কিছু কিন্তু যখনই সার্কুলার আসবে তখন কিন্তু আমরা ইন ডিটেলস জানতে পারবো। সার্কুলার হয়তো বা এক সপ্তাহের ভিতর চলে আসবে, যখনই সার্কুলার আসবে তখনই কিন্তু আপনাদের নতুন ভিডিও দেওয়ার মাধ্যমে আপনাদের আপডেটটা জানাই দেবো। এজন্য যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নোটিফিকেশন বা নতুন কোনো ভিডিও দিলে সবার আগে কিন্তু তথ্য আপনার কাছে পৌঁছে যাবে বা আপনার কাছে নোটিফিকেশন যাবে। এই জন্য অবশ্যই অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং যেহেতু এবছরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের GPA অর্থাৎ আবেদন যোগ্যতা কমানো হয়েছে, তার মানে কম GPA নিয়ে পরীক্ষা দিতে পারতেছেন, আর পরীক্ষা ভালো করে দিলে আপনি অবশ্যই অবশ্যই এখানে চান্স পেয়ে যাবেন। এর জন্য যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাচ্ছেন অবশ্যই উচিত হলো এই সুযোগটাকে কাজে লাগানো, কারণ এই সুযোগ কিন্তু বারবার আপনাকে দিবে না। এই জন্য যারা সুযোগ কাজে লাগাবে তারা এবছর কিন্তু চান্স পাবে। এই জন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে এ ইউনিটের জন্য চট্টগ্রাম ইউনিভার্সিটির এ ইউনিটের জন্য ভালো একটা প্রিপারেশন নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারা দ্রুত আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হয়ে যান। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে ভর্তি নেওয়া হচ্ছে। এখন ভর্তি হলে পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। এই পনেরোশো টাকাতে ভর্তি হলে এখানে টোটাল পঞ্চান্নটা ক্লাস করতে পারবেন। এই ক্লাসগুলো করলে চট্টগ্রাম বিশ্ব বিশ্ববিদ্যালয় এই ইউনিটের প্রিপারেশন আপনার শতভাগ হয়ে যাবে। এখানে ভর্তি হলে যেমন ক্লাস করতে পারবেন অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, পাশাপাশি ভর্তি হলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সকল সাজেশন বইয়ের পিডিএফ বা সকল ধরনের, যেমন এখানে বাংলা থেকে প্রশ্ন আসবে, ইংলিশ থেকে প্রশ্ন আসবে, তারও সুপার সাজেশনের পিডিএফও আপনাকে কিন্তু ফ্রিতে দিয়ে দেওয়া হবে। এই জন্য যারা ভর্তি হতে যাচ্ছেন দ্রুত ভর্তি হয়ে যান, কারণ এখানে ভর্তি হলে শুধুমাত্র যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হবে তা না, পাশাপাশি গুচ্ছ, কৃষি গুচ্ছ সবগুলোর প্রস্তুতি এই একটা কোর্সে ভর্তি হলে হয়ে যাচ্ছে। সো যারা ভর্তি হতে চান এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের জিকে কোর্স আছে, এটার কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচ আছে, কোর্স ফি পাঁচশো টাকা, বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট তথ্য আপনাদের জানাই দিলাম। যারা কম GPA নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ যেহেতু এবছর আপনাদের দিচ্ছে, তো সুযোগটাকে কাজে লাগান, ভালো করে পড়াশোনা করেন, তাহলে আপনি চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।